ইতিহাসের ছাত্র এলিয়টের প্রাচীন ইউরোপীয় সভ্যতার পীঠস্থান রোম ও গ্রিস সম্বন্ধে জানার আগ্রহ ছিল। তাই সে ফ্রান্সের মার্সাই থেকে প্রথমে রোমে এবং তারপর ইতালি হয়ে গ্রিসের রাজধানী এথেন্সে এসে পৌঁছাল। সেখান থেকে ইজিয়ান সাগরের দ্বীপপুঞ্জে যাতায়াত করা একটি যাত্রীবাহী জাহাজে চড়ে বসল। তারপর ঘুরে বেড়াতে লাগল দ্বীপ থেকে দ্বীপান্তরে, সংগ্রহ করতে লাগল প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ইকোরিয়া থেকে জাহাজ ছাড়বার পর সমুদ্রে ঝড় উঠল। ক্যাপ্টেনের নির্দেশে জাহাজের ইঞ্জিনগুলো বন্ধ করে দেওয়া হলো। ঝড়ের সঙ্গে যুদ্ধ করে জাহাজ শেষ পর্যন্ত রক্ষা পায়। ঝড় থামলে আবার চলতে আরম্ভ করে। গন্তব্যস্থল তাইক্লোডিস দ্বীপমালা। সুনীল জলরাশি ভেদ করে বেশ স্বাভাবিক গতিতেই জাহাজ চলছিল। হঠাৎ অদূরে একটি ছোট্ট দ্বীপ চোখে পড়ল এলিয়টের। চোখে বাইনোকুলার লাগিয়ে সেদিকে নজর দিল এলিয়ট। চোখের সামনে ভেসে উঠল উঁচু পাঁচিল দিয়ে ঘেরা একটা দ্বীপ। কিন্তু এ কোন দ্বীপ? সে যতদূর জানে এদিকে কোন দ্বীপ নেই। ক্যাপ্টেনকে ডেকে দ্বীপটির কথা বলতে ক্যাপ্টেন বললেন, হ্যাঁ, আমিও দেখছি দ্বীপটি, ওটা একটা ছোট দ্বীপ।
ওখানে কারা থাকে?
তাচ্ছিল্যের স্বরে ক্যাপ্টেন বললেন, তাকে কয়েক ঘর গরিব প্রজা।
কিন্তু ওই দ্বীপটির চারপাশে যে উঁচু প্রাচীরের বেষ্টনী আছে তা লক্ষ্য করেছেন কি?
ইজিয়ান সভ্যতার নিদর্শন ওটা। এখানে প্রায় সব দ্বীপেই এটা দেখা যায়।
আচ্ছা, ওখানে কি একবার যাওয়া যায় না?
যাওয়া যাবে না কেন? কিন্তু ওই ভগ্নদ্বীপে গিয়ে আপনার লাভ কি? ওখানে না পাবেন থাকার জায়গা, না পাবেন ভালো খাবার।
দেখুন, তা আমি জানি, কিন্তু আমি যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি ওখানে না গেলে তা সফল হবে না।
আপনি কি উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন বলুন তো? ক্যাপ্টেনের কণ্ঠে বিরক্তি।
আমি প্রাচীন সভ্যতার নিদর্শনগুলি দেখতে চাই, জানতে চাই, পরিচিত হতে চাই সেই সভ্যতার সঙ্গে।
কিন্তু ওখানে তেমন কোনো নিদর্শন নেই। দূর থেকে যে প্রাচীরটি দেখছেন হয়তো ওটাই একমাত্র নিদর্শন।
তো আমি প্রাচীরটিই দেখতে চাই।
কিন্তু আমাদের জাহাজ ওই দ্বীপে যাবে না।
বেশ তো, আপনার জাহাজ না যাক, জাহাজ থেকে আমাকে একটা নৌকো দিন, আমি তাতে চেপে ওখানে যাব।
এলিয়টের স্বরে দৃঢ়তা ফুটে ওঠে। দেখুন, দ্বীপটি এখান থেকে অনেক দূরে। আপনি যদি নৌকোয় করে সেখানে গিয়ে এই জাহাজে আবার ফিরে আসতে চান তাহলে অনেকটা সময় লাগবে। আর জাহাজ কতক্ষণ আপনার জন্য অপেক্ষা করবে?
<laughs> দেখুন, আমি হাওয়া খেতে বের হইনি, বেরিয়েছি ইজিয়ানের দ্বীপগুলি দেখতে। আর তা যদি না পারি তবে আর এত কষ্ট করে জাহাজে চাপা কেন? আপনি একটি নৌকো ও আপনার জাহাজের একজন কর্মীকে দিন, আমি তাকে নিয়েই ওই দ্বীপে যাব।
আপনার সঙ্গে আমি যাকে দিই সে কিন্তু ওই নির্জন অজানা দ্বীপে নামতে চাইবে না, বা আপনার সঙ্গে রাতে থাকতেও রাজি হবে না।
তার কোনো দরকারই নেই,
তাহলে আপনি ফিরবেন কি করে?
সেজন্য আপনাকে ভাবতে হবে না। ওখানে একবার পৌঁছতে পারলে আমি ঠিক ফিরতে পারবো।
এলিয়টকে কিছুতেই ওই অজানা দ্বীপে যাওয়া থেকে নিবৃত্ত করতে না পেরে ক্যাপ্টেন একবার শেষ চেষ্টা করলেন। এবার তার স্বরে মিনতি ঝরে পড়ল, আপনার কি বিপদের ঝুঁকি নিয়ে ওই দ্বীপে না গেলেই নয়?
আচ্ছা, আমার বিপদ হবে ভাবছেন কেন?
তাহলে আপনি যাবেনই?
হ্যাঁ, তবে আপনি আমাকে নৌকো ও মাঝি না দিলে সেই ইচ্ছা পূরণ হবে কি করে?
শেষ পর্যন্ত ক্যাপ্টেন অনিচ্ছা সত্ত্বেও এলিয়টকে একটি নৌকো দিতে বাধ্য হলেন। নৌকোর মাঝি এলিয়টকে সেই অজানা নির্জন দ্বীপে পৌঁছে দিয়েই দ্রুত জাহাজে ফিরে এলো। দ্বীপে পৌঁছেই একটি গ্রাম্য মেঠোপথ ধরে এলিয়ট এগিয়ে চলল। পথ জনহীন। সমুদ্রের তীরে অবশ্য কয়েকখানা নৌকো দেখা গেল, তাতে লোকজন আছে কিনা বোঝা গেল না। কিছু দূর এগুতেই একটি সরাইখানা চোখে পড়ল। সরাইখানার পাশে একটি পাহাড়, তার নিচে ছাগল চড়ে বেড়াচ্ছে। গোটা দ্বীপ ঘিরে রয়েছে যে প্রাচীর, তা এলিয়টের কাছে এক পরম বিস্ময়ের ব্যাপার। কবে কারা এমন উন্নত ধরনের প্রাচীর তৈরি করেছিল? ওই দ্বীপের একমাত্র সরাইখানায় ঢুকে এক কাপ ছাগলের দুধ পান করে আবার চলতে শুরু করল এলিয়ট। তবে তখনও মসৃণ উঁচু পাঁচিলের বাইরেই সে। প্রাচীর যখন আছে তখন তার গেটও আছে, এটা অনুমান করে সে প্রাচীরের পাশ দিয়ে হাঁটতে লাগল। উদ্দেশ্য প্রাচীরের ভেতরে ঢোকার গেটটি খুঁজে বের করা। প্রাচীরের চারদিকে কোনো গেট খুঁজে পেল না এলিয়ট। প্রাচীরটি প্রাচীন হলেও তা ভেঙে ভেতরে ঢোকার উপায় নেই, কারণ সেটি বেশ মজবুত। আর টপকানোরও কোনো উপায় নেই, কারণ সেটি মসৃণও। প্রাচীরের যে মুখটি খোলা সেটি আবার সমুদ্রের দিকে, আর সেখানেই কয়েকটি নৌকো বাঁধা আছে। অতএব একমাত্র নৌকো ছাড়া প্রাচীরের ভেতরে ঢোকা অসম্ভব।
কিভাবে প্রাচীরের ভেতরে ঢুকবে ভাবতে ভাবতে এলিয়ট মৃদু পায়ে এগুচ্ছিল। হঠাৎ একটি কলতান কানে এলো। মনে হলো কোনো জায়গা থেকে পানি বের হচ্ছে বা প্রবেশ করছে। শব্দটা যেন দেয়ালের গা থেকেই আসছে। দেয়ালে কান পাততেই বুঝতে পারল শব্দটা দেয়ালের ভেতর থেকে আসছে। খুব ভালোভাবে দেয়ালের দিকে নজর দিতেই একটি ফাটল চোখে পড়ল। দূরবীন চোখে দিয়ে সেই ফাটলে চোখ রাখতেই এলিয়টের চোখ দুটি স্থির হয়ে গেল। প্রাচীরের ভেতরে একটি ছোট ঝর্ণা দিয়ে ঝিরঝির করে জল ঝরে পড়ছে। ঝর্ণার পাশে মা ও ছেলের মর্মর মূর্তি। ছেলেটা মায়ের কোলে ওঠার চেষ্টায় তার হাঁটু দুটি জড়িয়ে ধরেছে। কি অপূর্ব সৌন্দর্যময়ী ওই মর্মর নারী মূর্তিটি! আর তার সন্তানের চোখে মায়ের কোলে ওঠার জন্য কি গভীর আকুলতা। দুটি মূর্তি যেন জীবন্ত। মা একটু নিচু হয়ে আছে ছেলেটিকে কোলে তুলে নেওয়ার আগ্রহ নিয়ে। কোন যুগে কোন ভাস্কর এমন মূর্তি তৈরি করেছিল কে জানে। কোনো বইতে বা প্রত্নতত্ত্ববিদের আবিষ্কারে তো এই দ্বীপ ও তার ভাস্কর্যের কথা লেখা হয়নি। এ দ্বীপে আসা তাহলে ব্যর্থ হয়নি। এখানকার এই ভাস্কর্যের কথা এলিয়ট সমগ্র বিশ্ববাসীর দরবারে পৌঁছে দেবে। এই আবিষ্কারের একমাত্র সাক্ষী সে, সেই হবে এই আবিষ্কারের কর্ণধার। কিন্তু এই মূর্তি দুটিকে এখান থেকে নিজের দেশে না নিয়ে গেলে তো আর কেউ বিশ্বাস করবে না। এই মূর্তি দুটি তার দেশের মিউজিয়ামের শোভা যেমন বৃদ্ধি করবে, তেমনি তার পাশে তার নামও থাকবে। এই বাগানের মালিককে খুঁজে বের করবে সিদ্ধান্ত নিয়ে সে আবার ফিরে এলো সেই সরাইখানায়। সরাইখানার যে কামরায় তার থাকার ব্যবস্থা হয়েছিল সেখানে নিজের জুতা পরিষ্কারের জন্য এলিয়ট ব্যাগ থেকে ব্রাশ আর কালি বের করে জুতায় কালি করতে যাবে, হঠাৎ শুনতে পেল কে যেন বলছে।
দিন, আমি করে দিচ্ছি।
পেছন ফিরে এলিয়ট দেখল বছর পনেরোর একটা ছেলে দরজার কাছে দাঁড়িয়ে আছে। সে এলিয়টের হাত থেকে জুতাটা নিয়ে তাতে কালি দিতে লাগলো, আর এলিয়ট সেদিকে বিস্ময়ে চেয়ে রইল। এলিয়ট ছেলেটিকে জিজ্ঞাসা করল।
আচ্ছা, প্রাচীর দিয়ে ঘেরা ওই বাগানটার মালিক কে বলতে পারো?
না, আমি জন্ম থেকেই ওটাকে অমন দেখছি।
তুমি না জানতে পারো, কিন্তু তোমার বাবা মা নিশ্চয়ই জানেন।
আমার বাবা মা কেউ নেই, তবে যতদূর জানি গর্ডন নামে একজন ওই বাগানের মালিক।
তুমি আমাকে তার সঙ্গে দেখা করিয়ে দিতে পারো?
কি করে পারবো? ওই পাঁচিলের ভিতরে ঢোকার তো কোনো পথ নেই।
কিন্তু সমুদ্রের দিকের পথ তো খোলা।
ছেলেটি একথা শুনে কোনো জবাব দিল না। এলিয়ট তাকে তার পারিশ্রমিক দিতে সে মৃদু হেসে চলে গেল।
এলিয়টের ঘরের সামনে তখন কয়েকজন কৌতূহলী লোক দাঁড়িয়ে জটলা করছিল। এলিয়ট তাদের ভেতর থেকে একজনকে ডেকে জিজ্ঞাসা করল।
শুনুন, আমি ওই পাঁচিল দিয়ে ঘেরা বাগানের মালিকের সঙ্গে একটু আলাপ করতে চাই। আপনাদের মধ্যে কেউ কি আমাকে সে সুযোগ করে দিতে পারেন?
এলিয়টের কথা শুনে আঁতকে উঠে সকলে দ্রুত স্থান ত্যাগ করল। এলিয়ট জানত এই লোকগুলো খুব গরিব, তাই এদের টাকার লোভ দেখালে এরা তাকে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিতে দ্বিধা করবে না। তাই সে অনেকগুলো টাকা বের করে বলল,
দেখো, তোমাদের মধ্যে আমাকে ওই পাঁচিল ঘেরা বাগানের ভিতর যে নিয়ে যাবে তাকে আমি একশো ড্রাকমা দেব।
কিন্তু এলিয়টের প্রস্তাবে কেউ সাড়া দিল না। সমস্ত গ্রাম খুঁজেও এলিয়ট একটি লোককেও পেল না যে তাকে ওই পাঁচিল ঘেরা বাগানের ভেতরে নিয়ে যাবে। তারা ওই প্রাচীরের নাম শুনেই ভয়ে আঁতকে উঠে দ্রুত পালিয়ে গেল। অগত্যা নিতান্ত নিরাশ হয়ে ওকে আবার সরাইখানায় ফিরে আসতে হলো। গভীর রাত, সকলে ঘুমিয়ে পড়েছে। ঘুম নেই শুধু এলিয়টের চোখে। তার চোখের সামনে তখন শুধু একটি দৃশ্য ফুটে উঠেছে, তা ওই মা ও ছেলের প্রস্তর মূর্তি। এমন সময় পদশব্দ শুনে ফিরে দেখল তার পেছনে দাঁড়িয়ে আছে সকালে সেই জুতা পালিশ করা ছেলেটা। এত রাতে এই ছেলেটা এখানে কেন? ও কোথায় থাকে? ও কি এই সরাইখানাতে থাকে? এলিয়ট ছেলেটির নাম জিজ্ঞাসা করার আগেই সে এগিয়ে এসে এলিয়টকে বলল।
আমি আপনাকে আমার নৌকায় করে ওই পাঁচিল ঘেরা বাগানের ভিতর নিয়ে যাব। আমায় একশো ড্রাকমা দেবেন তো?
কেন দেব না, নিশ্চয়ই দেব, কিন্তু আমরা যাব কখন?
কাল সকালে। তবে কথাটা কাউকে যেন বলবেন না।
<laughs> বেশ, তাই হবে।
ছেলেটি চলে গেল। এলিয়টের মন আবার স্বপ্নে জাল বুনতে বসল। সে ওই বাগানের ভেতর থেকে মা ও ছেলের মূর্তি দেশে নিয়ে যাবে। ওটা একটা পরম বিস্ময় হিসেবে মিউজিয়ামে শোভা পাবে। তার নামও প্রত্নতাত্ত্বিকের খাতায় লেখা হবে। পরের দিন ভোরের আলো ফুটে ওঠার আগেই এলিয়ট এসে হাজির সমুদ্র তটে। সেই ছেলেটি একটি পালহীন ছোট নৌকোয় সেখানে অপেক্ষা করছিল। এলিয়ট এসে নৌকোয় পা রাখতেই ছেলেটি নৌকো ছেড়ে দিল। পাঁচিলটির বিপরীত দিকে তাকিয়ে সে নৌকো বেয়ে চলল। ওদিকে সে তাকাতেই চায় না। কেমন যেন একটা ভয় ভয় ভাব ছেলেটির চোখে মুখে। হঠাৎ নৌকোটা থেমে গেল।
এলিয়ট দেখল একটি কালো পাথরের গায়ে নৌকোটা থেমেছে।
কি, এসে গেছি?
হ্যাঁ, আমি কিন্তু আর এগোবো না। আপনি কি আমার পাওনাটা এখনই মিটিয়ে দেবেন?
কেন দেব না, এই এই নাও।
মানিব্যাগ থেকে টাকা বের করে এলিয়ট ছেলেটিকে দিল। তারপর বলল,
আর একটু এগিয়ে নিয়ে চলো না, ওই তো ঘাট দেখা যাচ্ছে।
এখানে কোনো ঘাট নেই। আমি যে পর্যন্ত আসতে পারি এসেছি, আর এক কদমও এগোতে পারবো না।
বেশ তো, তোমার নৌকাটি তবে খানিকক্ষণের জন্য আমায় ধার দাও, আমি ওখানে পৌঁছে মালিকের সঙ্গে দেখা করেই ফিরে আসব।
না, আমি তা পারবো না।
বলে সে বৈঠা তুলে নৌকাটাকে দূরে সরিয়ে নিতে গিয়ে তাল সামলাতে না পেরে জলের ভেতর পড়ে তলিয়ে গেল। যে ছেলেটি এত কষ্ট করে এলিয়টকে এখানে নিয়ে এসেছে দ্বীপবাসীর কথা অগ্রাহ্য করে, তাকে এভাবে চোখের সামনে ডুবে মরতে দিতে চায় না এলিয়ট। সঙ্গে সঙ্গে সমুদ্রের পানিতে ঝাঁপিয়ে পড়ল এবং তার অচেতন দেহটাকে টেনে হেঁচড়ে পানি থেকে তুলে নিয়ে এলো। বালির চড়ায় পৌঁছে অনেক কসরত করে ছেলেটির পেট থেকে পানি বের করে তাকে সুস্থ করে তুলতেই ছেলেটি অবাক হয়ে এলিয়টের মুখের দিকে চেয়ে রইল। সেদিকে তাকিয়ে এলিয়ট বলল,
এখন এখন কেমন বোধ করছো?
ছেলেটির মুখ থেকে কোনো শব্দ বের হলো না। এলিয়ট তাকে সেখানে বসিয়ে রেখে নৌকা খুঁজতে বের হলো। ভাগ্য সুপ্রসন্ন যে নৌকাটাকে পাওয়া গেল। নৌকোয় উঠে সেটিকে তীরের দিকে এনে নোঙ্গর করে চেয়ে দেখল ছেলেটা একটা পাথরে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। সে যেন গভীর মনোযোগ দিয়ে কিছু দেখছে।
কি হে, এখন আর আমার সঙ্গে যেতে তোমার আপত্তি নেই তো? আপত্তি থাকলে এখানে অপেক্ষা করো, আমি বাগানের মালিকের সঙ্গে কথা বলেই আসছি।
ছেলেটি নির্বাক, মুখ থেকে টু শব্দটি বের হচ্ছে না দেখে এলিয়টের বেশ রাগ হলো। চিৎকার করে বলল,
কি, আমার কথা শুনতে পাচ্ছ না?
তবুও কোনো জবাব নেই। এবার এলিয়ট এগিয়ে গিয়ে ছেলেটির কাঁধে হাত রাখল এবং সঙ্গে সঙ্গে সরিয়ে নিল। এ তো মানুষের দেহ নয়, এ যে নিরেট পাথর। এটা যদি পাথরের মূর্তি হয় তবে ছেলেটি কোথায় গেল? একথা মনে হতেই সাগরের যে বেলাভূমিতে ছেলেটিকে শুইয়ে রেখে সে নৌকার খোঁজে গিয়েছিল সেখানে গেল। সেখানে বালির উপর শায়িত ছেলেটির ছাপ দেখতে পেল এলিয়ট।
আরও একটি পদচিহ্ন চোখে পড়ল, খুব সম্ভবত কোনো নারীর পায়ের ছাপ। তখনই ইতিহাসের ছাত্র এলিয়টের একটি পৌরাণিক কাহিনীর কথা মনে পড়ে গেল। কিন্তু সেটার তো কোনো ঐতিহাসিক স্বীকৃতি নেই, সেটা তো নিছক একটা কিংবদন্তি। গ্রিক পুরাণে বর্ণিত কাহিনীটি হল, স্থেনো, মেডুসা ও ইউরিয়েল নামে তিন দানবী বাস করত গর্গন দ্বীপে। তারা ছিল মানুষের কাছে এক ভয়ঙ্কর আতঙ্ক। তাদের মাথায় চুলের বদলে থাকত জীবন্ত সাপ। ওরা দেখতে এত কদাকার ছিল যে যে কেউ ওদের দিকে তাকালে সে পাথরে পরিণত হয়ে যেত। এসব কাহিনী যে মিথ্যা নয় তার প্রমাণ তো তার সামনেই। ওই তো খানিক আগে যে ছেলেটির সঙ্গে এলিয়ট কথা বলেছে সে পাথর হয়ে দাঁড়িয়ে আছে। এলিয়টের তখন আর বুঝতে বাকি রইল না যে কেন গোটা দ্বীপ থেকে এই প্রাচীর ঘেরা স্থানটি বিচ্ছিন্ন, কেন এই জায়গাটার কথা স্থানীয় লোকেরা মুখে পর্যন্ত আনতে চায় না, কেন গরিব হয়েও লোকগুলো তার অতগুলো টাকার প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিল, কেন ছেলেটি ওই প্রাচীরের দিকে না তাকিয়ে নৌকা চালাচ্ছিল। এই সেই গর্গনের বাগান। পুরাণ শাস্ত্রে বর্ণিত কাহিনীতে জানা যায় মহাবীর পার্সিউস তিন দানবীর মধ্যে মেডুসাকে হত্যা করতে সমর্থ হন, কিন্তু স্থেনো ও ইউরেলকে হত্যা করতে পারেননি। কিন্তু সে তো কয়েক সহস্র বছর আগের কাহিনী। তারা কি এখনো বেঁচে আছে? তারা কি অমর? এসব নানান চিন্তা এই নির্জন দ্বীপের জমিতে দাঁড়িয়ে এলিয়টের মাথায় ঘুরপাক খাচ্ছিল। কিংবদন্তি যে সত্যে পরিণত হতে পারে এটা তো এলিয়টের কল্পনাতেও স্থান পায়নি, কিন্তু বাস্তব তো তার সামনে। ওই তো ঈষৎ ঘাড় বাঁকানো অবস্থায় দাঁড়িয়ে আছে তার দেখা সেই ছেলেটা। ওর কাঁধে এখন সমুদ্রের নোনা জল লেগে আছে। ওকে দেখে মনে হচ্ছে জীবন্ত গ্রিক ভাস্কর্যের প্রতিরূপ। তাহলে তো ওই মা ও ছেলের মূর্তিটিও এমনই একটি জীবিত মা ও ছেলের প্রতিমূর্তি। ভাবনার স্রোত বেশি দূর গড়ানোর আগেই পেছনে লঘু পদ সঞ্চারের শব্দ শোনা গেল। মনে হলো কেউ যেন গাউন পরে তার দিকে আসছে। সমুদ্রের হাওয়ায় গাউনের খসখস শব্দ কানে আসছে। খুব কাছ থেকে একটি সুরভিত সুগন্ধি ভেসে এলো, যা কেবল কোনো নারীর দেহ থেকে পাওয়া যায়। এবার শোনা গেল একটি ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠস্বর। সে ভাষা বোঝার সাধ্য নেই এলিয়টের। এলিয়টের বুঝতে বাকি রইল না যে মূর্তিমতী মৃত্যু তার দিকে এগিয়ে আসছে। সেদিকে তাকালেও সে পাথরে পরিণত হবে। এলিয়ট পিছন ফিরে না তাকানো সংকল্প নিয়ে এগিয়ে চলল, কিন্তু এক দুর্নিবার শক্তি তাকে বারবার পিছু ফিরে তাকানোর জন্য তাড়না শুরু করল। তাকাবে না তাকাবে না, তাকাবে না তাকাবে না, বারবার এ কথা ভেবে শেষ পর্যন্ত নিজেকে সংযত করতে না পেরে সে ফিরে চাইল।